এখন আমি উত্তরা সিটিতে আছি, মেন রোডে। আমি এয়ারপোর্ট হয়ে বনানীতে যাব। আমি রোডে গাড়ি ড্রাইভ করতেছি এবং আমি ফার্স্ট লেনে গাড়ি ড্রাইভ করছি। তা যেহেতু উত্তরা সিটি অর্থাৎ এয়ারপোর্ট রোড ফার্স্ট লেনের এখানে কোনো রোড মার্কিং দেয়া নেই, যেমন অখণ্ডিত সাদা লাইন দেয়া থাকে বা খণ্ডিত সাদা লাইন দেয়া থাকে বা অখণ্ডিত ডবল হলুদ লাইন দেয়া থাকে, অখণ্ডিত সাদা একটা লাইন দেয়া থাকে বা অখণ্ডিত ডবল হলুদ লাইন দেয়া থাকে, এগুলো রোড মার্কিং কিছুই দেয়া নেই। তারপরও আমাদেরকে বা চালকদেরকে লেন মেনে গাড়ি চালাতে হবে, কারণ যত্রছত্রভাবে গাড়ি চালালে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। এটা প্রত্যেকটা চালককে নিজ দায়িত্বে, যেহেতু কোনো লেন বা রোড মার্কিং দেওয়া নেই, সেই ক্ষেত্রে নিজ দায়িত্বে লেন মেনে গাড়ি ড্রাইভ করতে হবে। এখানে আমি যেহেতু ফার্স্ট লেন আছে, আমি এখানে 40 কিলো স্পিডে ড্রাইভ করছি এবং আমি এখন আছি হলো ফ্লাইওভারের উপরে, তাই বেশি স্পিডে এখানে যাওয়া মোটেও ঠিক হবে না। যেমন আমার বাম দিয়ে একটা গাড়ি অনেক বেশি স্পিডে চলে গেল, এটা কিন্তু মোটেও ঠিক না, এতে দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকে। তাই ওভার স্পিডে যাওয়া যাবে না, যেহেতু এটা ক্রাউড এরিয়া, তাই ফার্স্ট লেনে আমি 40 কিলো স্পিডে চালাচ্ছি, সেকেন্ড লেনে অর্থাৎ সে 30 কিলো স্পিডে গাড়ি চালাতে পারে। যেমন এই যে মোটর বাইক যারা চালাচ্ছে এরা অনেক ওভার স্পিডে যাচ্ছে, এটা একদমই উচিত হচ্ছে না, কারণ এটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, এটা কন্ট্রোলের বাইরে। তাই প্রত্যেকটা চালককে সেফটি মেনে নিরাপদ ড্রাইভ করা উচিত। যেমন আমি সামনে এয়ারপোর্টের ফ্লাইওভারের উপর দিয়ে উঠব, যেহেতু এখানে ফ্লাইওভারটা সরু, অর্থাৎ আমার গাড়িকে আমি স্পিড কন্ট্রোল করব বা অল্প গতিতে আমি গাড়ি চালাবো।
যেহেতু এখানেও অনেক গাড়ির জাম, ক্রাউড এরিয়া এবং সরু ফ্লাইওভার, তাই এখানে আমাকে অল্প গতিতে চালাতে হবে এবং আমাকে lane Maintenance করে গাড়ি চালাতে হবে। এখানে দুইটা লেন আছে, তা আমি ফার্স্ট লেনে আছি, আমার বামে একটা সেকেন্ড লেন আছে, কিন্তু দেখা যাচ্ছে যে সেকেন্ড লেনেরই অনেক গাড়ি অনেক বেশি স্পিডে বা ওভার স্পিডে ড্রাইভ করছে। এটা মোটেও ঠিক না। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে বা চালকদের খেয়াল রাখতে হবে এবং এটা মনে রাখতে হবে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এবার আমি এয়ারপোর্টের যে ফ্লাইওভার থেকে আমি নামছি ধীরে ধীরে। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, তাই প্রত্যেকটা চালক যা তার নিজস্ব গাড়ির যা ড্রাইভ করতেছে সেই গাড়িগুলো আলো লাইট জ্বালিয়ে দিয়েছে বা আলো জ্বালাইছে। খুব সুন্দর লাগতেছে এয়ারপোর্ট এরিয়াটা। এখানে লেন মোটামুটি সবাই মেনেই গাড়ি চালাচ্ছে। আমি এখন সেকেন্ড লেনে আছি, আমি আস্তে আস্তে বাম লেনে যাব। সামনে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে আছে, আমি এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে উঠব এবং আমি বনানী যাব। তাই আমাকে নিয়ম মেনে, ট্রাফিক আইন মেনে, রোড সাইন মেনে আমাকে আস্তে আস্তে বামে ইন্ডিকেটর দিয়ে এলিভেটেড এক্সপ্রেসে উঠব এবং প্রত্যেকটা চালককে এই রুলগুলো মানতে হবে। ট্রাফিক রুল বা traffic sign বা রোড সাইন প্রত্যেকটা চালকের জন্য মানা একান্ত আবশ্যক। এটা road safety এটা একজন চালকের জন্য সেফটি, এটা একজন যাত্রীর জন্য সেফটি, এটা একজন পথচারীর জন্য সেফটি। মোট কথা সবার জন্যই safety. Safety drive is a best way, অতএব এর বিকল্প কোনো কিছুই নেই। এখন আমি এলিভেটেড এক্সপ্রেসের উপর উঠলাম। এখন আমি প্রত্যেকটা চালককেই লেন মেনে টোল বিল দিতে হবে। এখন আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে লাইনে দাঁড়ালাম এবং প্রত্যেকটা চালক ভাই কিন্তু এখানে সুন্দরভাবে ডিসিপ্লিনভাবে lane Maintenance করে তারা টোল বিল দিচ্ছে। এটা আসলে খুবই সুন্দর লাগছে। এটা এই এলিভেটেড এক্সপ্রেসের উপরে যেভাবে সবাই লেন মেনে গাড়িটা আস্তে আস্তে করে স্লো গতিতে যাচ্ছে এবং টোল বিল দিচ্ছে, এই লেন মেনটেন্যান্সটা যদি প্রত্যেকটা চালক প্রত্যেকটা রোডে এই লেন মেনটেন্যান্সটা যদি মেনে চলে, তাহলে কিন্তু কোনো যানজটের সৃষ্টি হয় না, কোনো বিপদ আপদের সমস্যা হয় না এবং কোনো অ্যাক্সিডেন্টেরও সম্ভাবনা থাকে না। তাই আমাদের প্রত্যেকটা চালককে যখন গাড়ি চালাবে, traffic rule, traffic sign, road sign এগুলো প্রত্যেকটা চালককে মানা উচিত বা মানা একান্ত প্রয়োজন। এই যে দেখুন এখানে কত সুন্দর লাগতেছে। এখানে 6টা 7টা লেন আছে, অথচ কোনো ই নেই, জাম নেই, মানে ক্রাউড নেই, মানে ভেরি ডিসিপ্লিন এরিয়া, খুবই সুন্দর এরিয়া, খুবই সুন্দর লাগছে। আমাদের যদি এইভাবে আমরা সবাই যদি সচেতনতার সাথে গাড়ি ড্রাইভ করি, তাহলে কিন্তু আমাদের কোনো প্রকারের প্রাণঘাতী হয় না, রাস্তায় কোনো মানুষ অ্যাক্সিডেন্টে মারা যাবে না বা কেউ আহত হবে না বা কেউ বিকলাঙ্গ হবে না। কারণ একটা ব্যক্তি যখন অ্যাক্সিডেন্ট হবে তখন সে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখন টোল বিল দিয়ে দিলাম, এটাও একটা গভর্নমেন্ট আইনের ভিতরে পড়ে, ডিসিপ্লিনের ভিতরে পড়ে, এটা দেওয়া বাধ্যতামূলক। এখন আমি এখানে মোট 5টা লেন আছে, অর্থাৎ 5 লেন, 4 লেন আছে। 4 লেন সামনে যায়, লেনগুলো ছোট হয়ে এখন 2 লেন হয়ে গেল। অর্থাৎ আমি এখন ফার্স্ট লেনে আছি, প্রথম লেনে আছি। এই প্রথম লেন যেহেতু এটা এলিভেটেড এক্সপ্রেস, ফার্স্ট লেনে আমাকে 80 কিলোমিটার গতিতে গাড়ি চালাতে হবে। এখানে আবার 3টে লেন সুন্দর করে আছে এবং এখানে first lane, second lane, third lane দেওয়া আছে এবং রাস্তার মাঝে খণ্ডিত সাদা লাইন দেয়া আছে। এর অর্থ হলো আমি আমার স্পিড লিমিট কম বেশি করতে পারব। যদি আমি 80-তে চালাই তাহলে আমি ফার্স্ট লেনে থাকব। যদি আমার গতি কমানোর প্রয়োজন হয় 70 চালাতে হয়, তাহলে সেই ক্ষেত্রে আমি সেকেন্ড লেনে চলে যাব। তাহলে আমার আর কোনো দুর্ঘটনা ঘটবে না। যেহেতু আমি ফার্স্ট লেনে আছি, এখানে আমি 80 কিলো স্পিডে আমি আমার গাড়িটাকে ড্রাইভ করব। 80 ওভার করা যাবে না, not over speed. অর্থাৎ আমার গতিসীমা 80 কিলোমিটার এর ভিতরে থাকতে হবে। যদি আমি 80 কিলোমিটারের বেশি গতিসীমা অতিক্রম করি তাহলে সেই ক্ষেত্রে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনায় পতিত হতে পারে। এই এখন যেমন আমি আমার গতিটাকে কমাবো এবং আমি সেকেন্ড লেনে চলে যাব, তখন এই যে আমি সেকেন্ড লেনে চলে আসলাম, আমার গতিটা এখানে আমি 70 কিলো স্পিডে রাখলাম। এই এর বামে একটা অখণ্ডিত সাদা লাইন দেওয়া আছে, এর অর্থ হলো আমি সেকেন্ড লেনের বামে আর যেতে পারবো না, একটা মাত্র অখণ্ডিত সাদা লাইন দেওয়া আছে। তাই এবার আমি আমার গতিটাকে বাড়াবো, অতএব আমি এবার 80 কিলো স্পিডে আমি আমার গাড়িটাকে চালাবো। তা আমি এখন আমার গাড়িটাকে 80 কিলো স্পিডে আমি চালাচ্ছি, কিন্তু আমার গতি ঠিক আছে, আমি স্পিড লিমিট মেনে ড্রাইভ করছি। বাট কিছু চালক আছে তাদের গাড়িটা সেকেন্ড লেনে তারা দেখা যাচ্ছে যে ওভার স্পিডে গাড়ি চালাচ্ছে, 90, 80, 85 এইভাবে অনেক সময় চালাচ্ছে, কিন্তু এটা কিন্তু ঠিক না। তাদেরকেও আমি অনুরোধ করব, আকুল আবেদন করব বা বিভিন্নভাবে প্রার্থনা করব, রিকোয়েস্ট করব, প্রত্যেকটা চালক ভাইরা আপনারা 80 কিলো স্পিডের উপরে যাবেন না সেকেন্ড লেনে, সরি ফার্স্ট লেনে। আর সেকেন্ড লেনে আপনারা 70 কিলো স্পিডে থাকবেন। এছাড়াও আর একটা বিষয় আছে, আপনাকে রোডের উপর ডিপেন্ড করেও অনেক সময় আপনাদেরকে গাড়ি ড্রাইভ করতে হবে। সব ক্ষেত্রেই যে সব জায়গায় আমি 80 কিলো স্পিডে চালাতে পারবো এভাবেও সবসময় বলা যাবে না। অনেক সময় রোডে জামজট থাকে, হাইওয়েতেও অনেক সময় জাম বেঁধে যেতে পারে কোনো না কোনো কারণে, কোনো দুর্ঘটনার কারণে হতে পারে, বা কোনো ওয়েদার খারাপ হলে হয়ে যেতে পারে, ফগি রাস্তা হলে হয়ে যেতে পারে। তাই অতএব আমাকে রোডের কন্ডিশন বুঝে, রোডের লেন মেনে এবং রোডের স্পিড লিমিট দেখে পরিস্থিতি বুঝে আমাকে গাড়ি চালাতে হবে। অতএব আমাদেরকে নিরাপদ সেফ ড্রাইভ করতে হবে। যেমন এই যে আমার বাম পাশে সেকেন্ড লাইনে অনেক স্পিডে গাড়ি চালাচ্ছে, এটা একদমই ঠিক না। তাই আমি নিজেও গতি সীমা মেনে, স্পিড লিমিট মেনে গাড়ি চালাবো এবং চালকদেরকেও আমি বিনীত প্রার্থনা করব। আমি বামে এখন আমার গাড়িটাকে নিলাম, তো তারাও যেন এলিভেটেড এক্সপ্রেসের উপরে, এটা একটা বলতে হবে ক্রিটিক্যাল জায়গা, অতএব এখানে তাদেরও ট্রাফিক আইন, রোড সাইন মেনে তাদেরকে গাড়ি চালাতে হবে। অতএব কখনো ওভার স্পিডে গাড়ি চালাবো না, আমাদেরকে এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এই একজন আগে গেছে বা একজন জোরে চালায় গেছে তার মানে এই নয় যে আমাকেও জোরে চালায় যেতে হবে। কোনো ড্রাইভিংয়ের ক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বিতা করা যাবে না। অতএব মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধারণ করে প্রত্যেকটা চালককে রোডের সাইন মেনে গাড়ি ড্রাইভ করা উচিত বা করতে হবে। এটা আমার প্রত্যেকটা চালকের প্রতি আমার রিকোয়েস্ট বা বিনীত প্রার্থনা। এখন আমি বনানী ফ্লাইওভারের থেকে এলিভেটেড এক্সপ্রেস থেকে নিচে নামবো। আমি আস্তে আস্তে নামবো। এখানে কোনো অবস্থাতেই জোরে গাড়ি চালানো যাবে না, যেহেতু স্লো ডাউন, অতএব আস্তে আস্তে করে নামতে হবে। এবং তাই আসুন, সুন্দর সড়ক নির্মাণ করুন, traffic sign ও রোড সাইন মানুন, সুন্দর বাংলাদেশ গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ।